নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ঠাকুরের কৃপায় সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুরের কৃপায় সুস্থ আছি, ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। তো এই ভিডিওটা হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর আর এখন হচ্ছে মার্চ মাস দু হাজার পঁচিশে। তো অনেক লেট হয়ে গেছে ভিডিওটা দিতে, তো এডিট করার সময় হয়নি বা ভালোও লাগেনি। কেন করিনি বা কেন শেয়ার করিনি সেটা তো আর বলতে হবে না, তোমাদেরকে বলেইছি বারবার। আর এমনিও আমার শরীর নিয়ে একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, তো আমার বাবার জন্মদিন ছিল তেইশে ডিসেম্বর, আর আমি সেই জন্য যেতে পারিনি, তো সেটা তো বলেইছি। তো সেগুলো যদি ভিডিওগুলো না দেখে থাকো তো আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো আমরা যাই হচ্ছে পঁচিশে ডিসেম্বর। তো পঁচিশে ডিসেম্বর বিকালবেলায় আমার বর চলে আসে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। আর ছাব্বিশে ডিসেম্বর মানে পঁচিশে ডিসেম্বর বিকালবেলা আমার মামা মামি যায় আমাদের বাড়ি, আর সেদিনে আর কি করা হয়নি। তারপরের দিন ছাব্বিশে ডিসেম্বর আমাদের কি বাড়িতে একটা ছোট্টখাটো পিকনিক করেছিলাম, বিরিয়ানি পিকনিক। তো বাইরে গিয়ে খাওয়াই যেত, বাইরে থেকে আনাও যেত, কিন্তু বাইরে মানে যে টাকাটায় তুমি আনবে সে টাকাটা এতগুলো মানুষের হবেও না আর পোষাবেও না। আর বাঙালি তো আমাদের একটুতে পোষায় না, তো সেই কারণে বাড়িতে আর কি সব কিছু জোগাড় করে আমরা করতে শুরু করে দিই। আর আমার মামিই বেশিরভাগ করেছে, আমি একটু মামির সাথে আর কি হেল্প করেছি। তো যাই হোক, আর বক বক করছি না, তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগে।
চিকেনটা দিবি এই দিক থেকে তোল।
তো এখন আমাদের এই যে বিরিয়ানিটা এখন লেয়ার দেওয়া হচ্ছে, মামি দিচ্ছে। আর চিকেনের কালারটা কি সুন্দর এসছে দেখো। আর এই যে লেয়ার দিচ্ছে,
কে কে বিরিয়ানি লাভার আছো আমার মতো একটু কমেন্ট করো।
আর আজকে পুরো বিরিয়ানিটা কিন্তু মামি করেছে, তো খাওয়ার পরে বলবো কেমন হয়েছে।
অ্যাসিস্ট্যান্ট ছিল পল্লবী রয়।
হুম। আর এই যে আন্ডা, যেটা বিরিয়ানির খুব বিরিয়ানির খুব মানে একটা আলাদা পার্ট, যেটা থাকতেই হবে, নাহলে বাঙালিদের হবে না। এসেছে আমাদের ফাঁকিবাজ নাম্বার ওয়ান, মানুষকে উসকে দিয়ে কিভাবে যে মানে কি বলে যে জায়গা থেকে কেটে পড়তে হয়, সেটা এই ভদ্রলোক জানে। এই ভদ্রলোক দেখে রাখুন এর মুখটা, কোনোদিন যদি আপনাদের কোনো কিছু উস্কিয়েছে কোনোভাবেই উৎসাহ নেবেন না। এমন দেখছে মনে হচ্ছে ও নিজে রান্নাটা করেছে, নিয়ে আমাদেরকে সাজাতে দিচ্ছে।
আমি কি বলছি, গিয়ারটা বানা বানাচ্ছ নাকি? হ্যাঁ।
এ বলো।
এখন আটা মাখা চলছে, তো এটা এখন দিয়ে ভাপে বসানো হবে, তারপরেই তো আসল মজা।
এগুলো
তো জানো তো, মানে কথায় আছে না, যুগের সঙ্গে যুগ পাল্টায়, তো ঠিক সেটাই হয়েছে। মানে ছোটতে তখন শুনতাম যে নাকি ডালের ভাতেই বাঙালি, আর বড় হয়ে এখন শুনতে হচ্ছে বাঙালি মানেই বিরিয়ানি। কোনো অনুষ্ঠানে যদি বিরিয়ানি না হয় আর পুজোতে যদি বিরিয়ানি না খাওয়া হয়, তাকে নাকি বাঙালি বলা হয় না। তো কি যুগই না এসেছে, মানে যুগের সঙ্গে যুগটা পাল্টেছে। তো যাই হোক, আমরা এখন বিরিয়ানিটা ভাপে বসাবো। তো ভাপে বসানোর পরে আমরা একটু গল্প গল্প করবো, মানে যতক্ষণ আর কি ভাপ হবে, স্টিম হবে, তো ততক্ষণ গল্প টল্প করি। তোমরাও থাকো আমাদের সাথে, তোমরাও গল্প শোনো, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কেমন হয়েছে বিরিয়ানিটা।
একটা মাতাল চুল আছে একটু, এসে মানে বলেছে হ্যাঁ পুজো ঠাকুর অমুক এসে বলেছে। এবার ভদ্রলোকের ভদ্রলোকের ছেলেরা সরে যাচ্ছে, ভদ্রলোকের মেয়েরা সরে যাচ্ছে। নিমিষের মধ্যে বলছে যে ওকে এমন ছুঁড়ে দিলে, বলছে অন্তপক্ষে না
এবার বন্ধ করে দাও।
তো এদিকে তো বাবা ভালোই গল্প জমিয়ে দিয়েছে, তো গল্প করছে আর কি ঠাকুরের মাহাত্ম্য নিয়ে। তো যাই হোক, খুব ভাল লাগছিলো। চলো এদিকে বিরিয়ানিটা ভাপে হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বিরিয়ানির লুক। তো দেখি তো দারুণ স্মেল আসছে, খুব সুন্দর হয়েছে। তো চলো খেয়ে নিয়ে তারপর রিভিউ দেবো কেমন হয়েছে।
দাঁড়া,
তো চলো নিয়ে চলো।
হ্যাঁ, ঢেলে নিয়ে যা বাইরে। ভিডিওটা আমাকে দিবি, আমাকে প্যাক করবি।
হুম,
গেলাস
তো কেমন হয়েছে রিভিউ দাও, কেমন হয়েছে বিরিয়ানি?
ভালো হয়েছে।
বাবা কেমন হয়েছে বিরিয়ানি?
একবারে মারাত্মক হয়েছে।
তো শোনো কেমন হয়েছে বিরিয়ানি, খেয়ে দেখো।
এটা দিও না, এটা দিও না, এটা দিও না।
তো তোমরা সবাই শুনেই নিলে বিরিয়ানি কেমন হয়েছে। তো সত্যি খুব ভালো হয়েছিল বিরিয়ানিটা। তো কি জানো তো, বাইরে কিনে খাওয়ার মজা আলাদা, আর বাড়িতে তৈরি করে খাওয়ার মজাই আলাদা। তো সেই টেস্টটা আরও বেড়ে যায়। তো যাই হোক, মামি এদিকে সবাইকে দিয়ে দিচ্ছে, আর আমরা এখন খেতে বসে পড়বো। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।